আজকে বেসিক্যালি জব ফেয়ার আছে। আমাদের যে উৎকর্ষ বাংলা আছে, it's a skill development program. সেখানে আমাদের যে ট্রেনিং প্রোভাইডার্স আছে, বেশ কিছু অলরেডি যে ওখানে রেজিস্টার্ড ছিল, ট্রেনিং নিয়েছে, তাকে আজকে জব অফার যে দেওয়া হবে। একটা পদ্ধতি আছে, সে পদ্ধতি মেনে they will get the appointment letters. Plus এখানে উপস্থিত হওয়ার আরও একটা কারণ আছে কি আমাদের যে উৎকর্ষ বাংলা আছে, তাকে আরও যে আছে আমাদের যে আছে এগিয়ে নিতে হবে। প্লাস যে আমাদের ইয়াং ছেলে মেয়ে আছে, the awareness is very important because এখন যে ইকোনমিক অ্যাক্টিভিটিস প্লাস যে ওভারঅল ডেভেলপমেন্ট ক্ষেত্রে skill development is extremely important. তার জন্য বেসিক্যালি আমাদের উৎকর্ষ বাংলা আছে। প্লাস সেখানে বেশ কিছু মডিউলস আছে, বেশ কিছু ট্রেডস আছে, which are basically linked with the industrial needs. তো এই গ্যাপ যে আছে আমাদের ছিল, কিন্তু এখন উৎকর্ষ বাংলা হওয়ার পরে এই গ্যাপ যে আছে রিডিউস হচ্ছে। প্লাস আশা করছে কি আগামী দিন আমাদের যতগুলি ইয়াং ছেলে মেয়ে আছে, they will get this opportunity to get trained plus get absorbed in the industry. আজকে বেসিক্যালি এটা ফাইনালি যে আছে, এটা তো পদ্ধতি আছে, সবাই রেজিস্টার হবে, তারপর ইন্টারভিউ হবে। মোটামুটি আমাদের আজকে টার্গেট আছে 450 to 500 আছে আজকে টার্গেট।